ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার। আজকে ভিউয়ারদের জন্য টাকা পয়সা ছাড়া বেডরুম সেট দিয়ে দিব। অনেকেই বলতে চান যে ভাই টাকা পয়সা ছাড়া মানে কি? তো আমি বলতে চাই যে টাকা পয়সা ছাড়া মানে হচ্ছে যে অনেক শোরুমে দেখবেন যে একটা ফার্নিচার অর্ডার করলে অগ্রিম অ্যাডভান্স টাকা দেওয়া লাগে। তো আমাদের কাছ থেকে অর্ডার করলে একটি টাকাও আগে অগ্রিম অ্যাডভান্স করতে হবে না, মাল আগে বাড়িতে পৌঁছাবে, মাল ভিডিওর সাথে ম্যাচিং করে দেখে শুনে প্রোডাক্ট রাখবেন, তারপর আমার ডেলিভারি ম্যানেজার সম্পূর্ণ পেমেন্ট করবেন ইনশাল্লাহ। আজকে দেখাবো আশিকি টু বেডরুম সেট। এই বেডরুম সেট কি কিনলে কি কি ফ্রি পাবেন? প্রথমে থাকবে এটা ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জেলায় ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাল্লাহ। তো এই বেডরুম সেটের সাথে কি কি থাকবে আমি একটু দেখিয়ে দিই। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, খুবই চমৎকার ডিজাইনের একটি খাট থাকবে। খাটের নিচের ডিজাইনটা দেখেন, হেডসেটের ডিজাইনটা সেম টু সেম ডিজাইন, ঠিক আছে। খাটের সাথে ম্যাচিং করে কিন্তু খুবই চমৎকার একটা ওয়াল শোকেস দিয়েছি। এটা ভিতরে কিন্তু খুবই চমৎকার ফিনিশিং। আমাদের কথা হচ্ছে যে ভিতর এবং বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে। যদি কথায় না কাজে মিল পান তাহলে শোরুমে আসেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট নিয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে পেয়ে যাবেন তিন পার্টে একটা আলমারি, ঠিক আছে। তারপরে আপনার পিছন দেখাই দিই আমরা, একটা ওয়ার্ডরোব পেয়ে যাবেন খুবই চমৎকার, চারটি ডোয়ারে একটি পাল্লা, একটি ওয়ার্ডরোব, একটা লং ড্রেসিং টেবিল। ভিতরে কিন্তু স্পেসটা খুবই ভালো, দেখেন এখানে সবকিছু রাখতে পারবেন। আপনার আপুদের অনেক কিছু এখানে রাখা যাবে। তারপরে থাকবে এটা ম্যাচিং করে একটা সাইড বক্স। অনেকেই বলেন যে ভাই এটা কি বোর্ড দিয়ে তৈরি করা? এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবার বোর্ড দিয়ে তৈরি করা, এটা কিন্তু কখনোই নষ্ট হবে না, সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ, ঠিক আছে। যে সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ, এটা কিন্তু চাবি দিয়ে যে কোনো অনেক মানে বাসা বাড়ির দুষ্টু পোলাপাইনরা অনেক সময় কি করে যে চোখটা কিছু দিয়ে ঘষে, তাহলে ফার্নিচার কিন্তু রং উঠে যায়, কখন রং উঠবে না। রঙের গ্যারান্টি পঁচিশ বছর, ঘুণ পোকা গ্যারান্টি বিশ বছর ইনশাল্লাহ। দাম মাত্র পঁচাত্তর হাজার টাকায় যে কোনো জেলায় পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। চলে আসবেন আমাদের কাছে ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া গ্যাস রোড অবস্থিত এইচ কে ফার্নিচার বাজারে।